মুখে আসলে স্বাদ নেই, আমার হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি। তো ভাবলাম এর জন্য আজকের এই আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ হয়তো ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি, তবে শরীরটা একটু খারাপ বলতে ঠান্ডা, কাশি, জ্বর। আমার কথা শুনে বুঝতে পারছেন আমার কী অবস্থা। আমি আসলে জোরে কথাও বলতে পারতেছি না, তবে তারপরেও আমি ভিডিওটা বানাচ্ছি। যে আমি ভেবেছিলাম যে আজকে রান্নাই করব না, শরীরটা এত খারাপ ছিল। সকালে সকালে কোনো মতে একটু যেটা ফ্রোজেন করা থাকে আমার, ওটা রুটি বা পরাটা যেটা ছিল ওদেরকে দিয়েছে আর ওর বাবাকে দিয়েছে, তাই সে খেয়ে চলে গিয়েছে। পরে আর রান্না করতে আসিনি। যখন দুপুরে আজান দেয় তখন ভাবলাম যে যাই কিছু একটা করি। আমারও আসলে আগের দিনের মাংস ছিল, সেটা খেতে ইচ্ছা করছিল না। আর সকালে উঠে ডাউল করে ফেলেছিলাম, তো মনে হচ্ছিল খেতে পারবো না। তারপরে তরকারিওয়ালা আসলে একটা বেগুন নিলাম, তা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে বেগুনটা তাহলে ভাজি করে ফেলি, খেতে হয়তো ভালো লাগবে। যখন বেগুনটা ভাজি করতে গেলাম আর হচ্ছে তরকারির কাছ থেকে নিলাম নতুন যে আলুগুলো উঠেছে সেগুলো, ভাবলাম এই দুইটা ভর্তা দিয়ে ভাত খাবো। তো যখন আমি এগুলো করছিলাম তখন আমার আবিয়া দেখি কালো জিরা নিয়ে এসছে, তো ভাবলাম ভালোই হলো, আমার তো অনেক ঠান্ডা লাগছে, কাশি গলাও বসে গেছে, তো কালিজিরা খেলে হয়তো উপকার আসবে, সেজন্য কালিজিরা একটু ভর্তা করবো। সেজন্য দেখেন রসুন আর মরিচ ভেজে নিচ্ছি। এই যে কালিজিরাগুলো আমি চুলায় দিয়ে দিলাম। কালিজিরা তো আসলে অনেক উপকারী একটা খাবার। পাশে আসলে নয়েজ হচ্ছে অনেক, ইদানিং ভয়েস দিতে গেলে অনেক সমস্যা হয়, চারপাশে এত শব্দ, বিশেষ করে এই বিকাল টাইমে বেশি সমস্যা করে। দেখা যায় চারপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, না হলে লোকজনের কথার আওয়াজ দিতে গেলে সমস্যা হয়। আমি অনেকগুলো মরিচ ভাজছি, সবাই ভাববেন না যে আমি এই মরিচগুলো দিয়ে আমার সমস্ত ভর্তাগুলো করব। আসলে এই মরিচগুলো দিয়ে আমি পরে চিলি ফ্লেক্স বানিয়ে রেখে দিই। যখন ভর্তা করি তখন দেখা যায় ঝটপট এখান থেকে নিয়ে আমি দ্রুত ভর্তাটা করে ফেলতে পারি। তো শুকনো মরিচ যদি আমি একটু কম খাই তারপরে একটু স্বাদ লাগে করলে তাই। আর আজকে জ্বর আসছে, ঠান্ডা লাগছে, মুখে একদমই স্বাদ নাই, সেজন্য ভাবলাম একটু শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা করবো, সাথে একটা ডিমও দিয়েছি ভর্তার সাথে। তো এই যে আমি আমার কালো জিরাগুলো আজকে পাটায় বেটে নিচ্ছি, যে দেখেন কত সুন্দরই আমিও লাগবে দেখবেন কালো জিরাগুলো। যদিও শরীর ভালো না, মেয়ে দুইটা তাদের জন্য মাংস আর ডাউল আছে, তা দিয়ে তাদের হয়ে যাবে। আমার কেন যেন মনে হচ্ছিল ভর্তা টর্তা হলে ভাত খেতে পারবো ভালো। শরীর যখন খারাপ হয় তখন আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর আমরা যারা গৃহিণী, আমাদের শরীর খারাপ হলে তো কোনো কথাই নাই, সমস্ত কাজই তো করতে হয়। তারপরে আবার শরীরটা যদি খারাপ থাকে, তারপর আমার বাচ্চা দুইটাও ছোট ছোট জন এখনও ঠিকমতো হাত দিয়ে খাওয়াও শিখে নাই। বড়জন খেতে পারে, তারপরেও শরীরটাও ভালো না। আর গতকাল থেকে কেন যেন বারবার টয়লেট করতেছে, হয়তো কোনো একটা খাবার থেকে ফুড পয়জন গেছে। সেদিন আসলে দোকান থেকে চিপস এনে খাওয়ার পরে থেকে দেখতেছে এই সমস্যা। ওর আরও একটা সমস্যা আছে, যে খাবারটা ভালো লাগে সে খাবারটা বারবার খেতেই থাকে।
আমার কথা শোনে না। 2-3 দিন তো ভালো করে ভাতই খায় নাই। তারপরে আমি গতকাল হচ্ছে ওকে স্যান্ডউইচ করে দিয়েছিলাম, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে, চিকেন দিয়ে। তো তারপরে থেকে আরও রাত্রে দেখি 3-4 বার বাথরুম করলো। আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম। দেখেন আজকে দুপুরে আমি খাওয়ার জন্য এগুলো আয়োজন করেছিলাম। আসলে শরীর খারাপ হলে মনে হয় যে এটাতে খেতে পারবো, ওটাতে খেতে পারবো, আসলে খেতে গেলে কিন্তু হয় না। আমি কিন্তু এগুলো আয়োজনই করেছিলাম, কিন্তু ভাত আর খেতে পারিনি। দেখেন আমি প্লেটে সুন্দর করে ভাত সাজাইছি, অর্ধেকগুলো ভাতও খেতে পারি নাই, কিন্তু আমার আয়োজন ছিল কত কিছু। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।